খবর তুমি আমার ফোন না আর না আমি তোমাকে টাকা দিচ্ছি আমি তোমার ভাইয়ের কাছে বিচার দিবো এখন বিচার দিলে গোটা দিন ইতমা বড় ইতমা অনেক অনেক ইচ্ছা আর আমরা তো অনেক দুষ্টামি করলাম ঝগড়া করলাম শেষতে লাস্টটা দেখেনি আমাদের টাকাบุรี নাচ এখন বল কি করতে হবে লাইক দিতে হবে হুম শেয়ার দিতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে না করলে লাইক দিতে হবে